আজকের পর্ব শুরু হয় রাজলক্ষ্মীর গড়কে কেন্দ্র করে। গড়টা অন্ধকার, জানালার বাইরে মেঘলা আবহাওয়া, আর রাজলক্ষ্মী গভীর চিন্তায় মগ্ন হয়ে জানালার দিকে তাকিয়ে আছে। এতটাই চুপ সে যে হঠাৎ আর্য ঘরে ঢুকলে সে চমকে উঠে। আর্য জিজ্ঞাসা করে, কেন এত নীরব, কি চিন্তা করেছেন? রাজলক্ষ্মী খুব দৃঢ় গলায় বলে, সে সব ঠিক হয়ে যাবে। যে আসছে তাকে আসতে দিতে হবে। জীবনের কিছু মুহূর্ত থাকে যেগুলো নিজের হাতে বদলানো যায় না। এই কথাটা শুনে আর্য পুরোটা নিয়ে ভাবতে থাকে। মায়ের মুখে এমন কথা কেন? এটা কি অপর্ণার ব্যাপারে কোনো ইঙ্গিত, নাকি সত্যি এমন কিছু ঘটতে যাচ্ছে যা তারা ধরতেই পারেনি? আর্যের চোখে মুহূর্তের জন্য অপর্ণার মুখ ভেসে ওঠে। তার মনে হয়, অপর্ণা কি সত্যি সত্যি তাকে বিয়ে করে এই বাড়িতে আসবে? এদিকে গল্প চলে যায় অপর্ণার বাড়িতে। নীরবগড় বাড়ি পরিবেশ। এদিকে গল্প চলে যায় অপর্ণার বাড়িতে। নীরবগড় বাড়ি পরিবেশ। অপর্ণা রান্নাঘরে দাঁড়িয়ে সবজি কাটছে, কিন্তু চোখ কান্নায় ভেজা। মা তাকে দেখে প্রশ্ন করে, কেন মন খারাপ? বিয়ের আগের দিন আজ হাসি খুশি থাকার কথা। অপর্ণা কিছু বলে না, চুপচাপ সবজি কাটতে কাটতেই চোখের পানি পড়তে থাকে। ঠিক তখনই বাবা ঘরে ঢুকে অবাক হয়ে জানতে চান সে কাঁদছে কেন। অপর্ণা তখন মাথা তুলে খুব কষ্টের হাসি দিয়ে জানায়, সে আর প্রতিদিন বাবার কাছে আসতে পারবে না। সে ঘরে সে বড় হয়েছে, সেই ঘর আজ তার থেকে দূরে চলে যাবে। বাবা মা দুজনেই থমকে যায়। মেয়ের কণ্ঠে এমন ব্যথা তারা আগে কখনো শুনেনি। অপর্ণা বলে, তার ইচ্ছে হচ্ছে আজ বাবার জন্য রান্না করতে। বাবার সবচেয়ে প্রিয় জিনিসগুলো বানিয়ে তার হাতেই খাওয়াতে চায়, কারণ আজকের পর হয়তো আর এই সুযোগ সে পাবে না। তার কথায় চারপাশ নিস্তব্ধ হয়ে যায়। মা মুখ চেপে কান্না লুকাতে থাকে। বাবার চোখে জল, অপর্ণার মুখে তখন এক অদ্ভুত দৃঢ়তা, কিন্তু চোখে আশ্রয়ের ঢেউ কিন্তু চোখে অশ্রু ঢেউ। এরপর শুরু হয় রান্নার মুহূর্ত। চুলার আগুনে অপর্ণার মুখ লাল হয়ে উঠছে, কিন্তু সে জোরে করে হাসছে। মাকে স্মরণ করিয়ে দিচ্ছে, যেদিন বাবা অসুস্থ ছিলেন সেই দিন সে মুরগির ঝোল বানিয়ে খাইয়েছিল। বাবা বলেছিলেন তার হাতের রান্নাই পৃথিবীর সেরা। বাবা এটা শুনে আবারও কেঁদে ফেলেন, কষ্ট চেপে রাখতে পারেন না। বলতে থাকেন, অপর্ণা না গেলে তিনি একা থাকতে পারবেন না। ওই মেয়ে তার আসল ভরসা। অপর্ণা বাবার হাত ধরে জানায়, সে চলে যাচ্ছে ঠিকই, কিন্তু বাবা সবসময় তার হৃদয়ে থাকবে। মা এসে দুজনকে জড়িয়ে ধরে। তিনজনের কান্নায় পুরো রান্নাঘর ভিজে ওঠে। অন্যদিকে আর্য তার বাড়িতে হাঁটাহাঁটি করছে। মায়ের কথা তার মাথায় ঘুরতে থাকে। অপর্ণা কি আসছে নাকি অন্য কেউ? যদি সত্যি অপর্ণাই আসে তাহলে কি সে তাকে ক্ষমা করবে? আকাশে তখন কালো মেঘ। আর্য উদ্বেগে অপেক্ষা করছে। এদিকে অপর্ণা রান্না শেষ করে খাবার টেবিলে সাজিয়ে রাখে। বাবা প্রথম চুমুক মুখে দিয়েই থেমে যান। মেয়ের হাতের সাথে আবার পুরনো দিনের ভালোবাসা খুঁজে পান। বলেন, এটা শুধু রান্না না, এটা তার মায়া।
অপর্ণা বাবার পাশে বসে মাথা রাখে তার কাঁধে। বাবা আশীর্বাদ করে বলেন সে যেন সুখে থাকে আর কোনোদিন না কাঁদে। এইটাই তার শেষ ইচ্ছা। রাত নামছে, আকাশে টুপটাপ বৃষ্টি। অপর্ণার বারান্দায় দাঁড়িয়ে বাইরে তাকিয়ে আছে। মনে শুধু একটাই ভাবনা, এটাই তার বাবা মায়ের সঙ্গে শেষ রাত। আগামীকাল সে নতুন জীবনে পা দেবে। চোখ বেয়ে পানি পড়ছে, হয়তো বৃষ্টির জলে মিশে যাচ্ছে অজান্তেই। তো বন্ধুরা আজকের পর্বের এই আবেগমন তো বন্ধুরা আজকের পর্বে এই আবেগন গল্পটি কেমন লাগলো? অপর্ণার এই শেষ ইচ্ছা কি আপনাদের মন ছুঁয়ে গেল? কমেন্টে জানাতে ভুলবেন না। আর যারা নতুন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ পরে পর্বে আসছে আরও বড় মোড়। ধন্যবাদ সবাইকে।